আমরা হচ্ছে প্ল্যান করি আর প্ল্যান হচ্ছে ক্যান্সেল করি। তো আজকে ভাবলাম যে আমরা ঝটপট একটা প্ল্যান করি এবং সেটার সাথে সাথেই হচ্ছে ফুলফিল করি। তো আমরা চারজন ম্যাম মিলে চিন্তা করলাম আমরা আজকে হচ্ছে বিরিয়ানি খাবো। বিরিয়ানি তেহারি যাই পাওয়া যায় সেটাই খাবো। তো ব্রেক টাইমে হচ্ছে আমি আর রেজওয়ানা মিস চলে গেলাম কিনতে। আমরা হচ্ছে গিয়ে ওনাদেরকে কল দিয়েছিলাম, পরে আমরা তেহারি কিনেছি। সবার জন্য তেহারি নিলাম আর হচ্ছে বোরহানি নিয়েছি। কাচ্চিটা দেখছিলাম, কাচ্চিটাও ভালো লাগতেছিল, বাট আজকের জন্য আমরা কাচ্চিটা অফ রেখেছি। কাচ্চি ইনশাল্লাহ নেক্সট কোনো দিন। তো আমি আর রেজওয়ানা মিস হচ্ছে কিনে টিনে ফেলছি, কিনে ফেলে এরপর আমরা রিক্সাতে করে আবার স্কুলে চলে আসছি, আমাদের ক্যাম্পাসে চলে আসছি। তারপর হচ্ছে তখন আমাদের হচ্ছে ক্লাস চলতেছিল, দুইজন মিস ছিল ক্লাসে, আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাব চলতেছিল। তা আমি হচ্ছে এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আসছি। আম্মুর বাসা থেকে হচ্ছে আমি প্লেটও নিয়ে আসছি, আম্মুর বাসা যেহেতু কাছে আছে। তো বোরহানি ছিল এখানে দুইটা, আর আমার জন্য আমারটা আলাদা ছিল, যেহেতু আমি আমার ভাইয়ের জন্য এনেছি। তো ক্লাসে আসলে মনই বসতেছিল না, কখন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাবো, পার্টি করবো, এই মানে এই ছিল মনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব ভালো মতোই হয়েছে। আমরা হচ্ছে 5 মিনিট আগে ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি। আর এখানে ফারজানা মিস হচ্ছে সব ধুয়ে টুয়ে মুছে টুছে নিচ্ছিল। তারপর হচ্ছে উনি ওনারটা বেড়ে বলতেছে আমার অনেক খিদা লাগছে, আপনারা আপনাদেরটা বাড়েন। তো এই তো এরপর হচ্ছে আমরা যার যারটা শেষে বেড়ে ফেলছি। আর আমি হচ্ছে সাথে একটা ভিডিও করে নিছি। সরিষার তেলের বিরিয়ানি ছিল, অনেক মজাই ছিল, সালাদ ছিল, সব কিছু মিলিয়ে ওভারঅল আসলে খুব মজা হয়েছে। আজকের দিনটা আসলে মানে কী বলবো, অনেক স্মরণীয়, অনেক মনে থাকবে যে কলিগদের সাথে এত সুন্দর একটা দিন। আমি হচ্ছে আরও ভিডিও করে নিচ্ছিলাম, আমরা কয়েকটা বুমেরাংও করলাম। খাবারটা মজাও ছিল, আবার আমরা হচ্ছে চারজন একসাথে ছিলাম, এনজয় করছি। আসলে মানে ক্লাসের মাঝে মাঝে মধ্যে হচ্ছে এরকম পার্টি টার্টি করলে ভালোই লাগে। আমার এখানে মাংস মোটামুটি পড়ছিল, হাড্ডিও পড়ছিল। যাক আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ওভারঅল খুব ভালো।